এ Rupu, বলছি আতা গাছে তোতা পাখিটা একবার বলতে পারবে?
আচ্ছা, খুলে দাও।
খুলে দিচ্ছি, আগে বলে দাও, তাহলে খুলে দেবো। বলো।
আমি
আমি এরকম খুলে দাও তো মামা। একবার বল আতা গাছে তোতা পাখি।
আমি একটু দাঁড়াও।
ও লিখে দিবি, বলবি না?
না।
আচ্ছা।
আতা স্পেলিং জানিস? আতা আকাশে তোতা পাখি লিখবি।
ও, এটা দারুণ কথা মম।
হ্যাঁ, ডালিম গাছে মৌ, তারপরে?
এটা দিয়ে বলছি।
ও, ওটা ডালিম গাছে মৌ লিখলে, আচ্ছা, তারপরে?
এটা পেরে গেবে। নাও।
দাও, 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 তা খুলে দেবো, আগে একটা পেনে লেখো, তারপরে আগে বলো।
বলে দাও। বলে নাও। বলে দাও।
কত সুন্দর হ্যান্ডরাইটিং ওর।
কর মামা। এ Rupu, তাহলে বলতে পারলি না তো আতা গাছে তোতা পাখিটা?
আমি বান্ধে
ঠিক আছে, আমি অফিস চলে গেলাম।
আমি
আমি ঠিক 3 গুনবো, 1 2 3, তার মধ্যে তুমি যদি বলতে পারো বলো, নাহলে আমি চলে যাচ্ছি।
1 3 4 5 6 7 9।
7 থেকে 9-এ চলে গেল একবারে।
Mammai da
তোর সাথে টাস্টার আছে?
da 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 da
পারবো না আমি ডাস্টার আনতে।
da da আমি এগুলো বকতে করবো।
আমিও না।
আমি কিছু পোক্কার করতেও পারবো না, ডাস্টার আনতেও পারবো না।
আমি বকতে করবো।
মামা খাটে দেখ কতটা জায়গা ওদিকে, ওদিক দিয়ে নামতে পারবি না বল, ওর ঘাড়ে উঠেই নামতে হবে।
আমি বকতে করবো। টাকা দাঁতে
ওই দিক দিয়ে দাও তো।
ওখানে নেই, আমি দেখেছি।
না
নেই? ও তাহলে তো ওইখানে রাখবে।
দাঁতে দাঁতে দাঁতে
তুই হাট্টিমাটিম টিমটাও বলতে পারবি না তো?
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। বলে দাও।
আমি বলছি।
টিম টিম টিমও চলে না গো মেয়েটা।
ওকে বার করে দে, ওকে বাড়ি থেকে বার করে দে,
আমি
ওকে বাড়ি থেকে বার করে দে।
যেখানে নেই।
আমি বলছি।
তো আমরা।
এগুলো এখানে নিয়ে বলবো। হাতি বাথরুমটা নাম এখানে নিয়ে বলবো। হাতি বাথরুম নাম কি? হাতি বাথরুম নাম এখানে হাতি মাটি দাদা দা এখানে দনা কি দনা দনা।